বারবার খবরের শিরোনামে উঠে আসা সন্দেশখালিতে এবার শুরু হলো তৃণমূলের ভোটের দেওয়াল লেখা। বারবার খবরের শিরোনামে উঠে আসা সন্দেশখালিতে এবার শুরু হলো তৃণমূলের ভোটের দেওয়াল লেখা। 2026 সালের বিধানসভা ভোটের প্রচার শুরু করে দিল সন্দেশখালির তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো সহ ব্লক সভাপতি। সন্দেশখালির তুষখালী এলাকা জুড়ে 2026 সালের বিধানসভা ভোটের প্রচারে দেয়াল লেখার কাজ শুরু করলো তারা। দেওয়াল লেখা 2026 সালের বিধানসভা ভোটে তৃণমূল প্রার্থীকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করুন, প্রার্থীর নাম লেখা নেই। বিধায়ক সুকুমার মাহাতো ও ব্লক সভাপতি দিলীপ মল্লিক বলেন, বিধানসভা ভোটের দলের প্রার্থী কি হবে সেটা আমাদের কাছে বড় বিষয় নয়। যে দলের প্রার্থী হবে আমরা তার হয়েই লড়ব এবং তাকেই আমরা সন্দেশখালীর মাটিতে আবার জেতাবো। যে প্রার্থী হবে সে তৃণমূলেরই একজন সৈনিক, তাই প্রার্থী আমাদের কাছে বড় বিষয় নয়, দলটাই আমাদের কাছে বড় বিষয়। আর সেই কারণেই আমরা 2026 সালের শুরুতেই ভোটের প্রচার শুরু করে দিয়েছি।
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বিজেপি ভয় পাচ্ছে বলে আমাদের আইপ্যাকের অফিসে হামলা চালিয়েছে ইডি দিয়ে। তো এই তার মানে বুঝতে হবে যে বিজেপি ভয় পাচ্ছে যে এখানে পশ্চিমবঙ্গে আবার তৃণমূল আসবে, তাই ইডি হামলা চালিয়েছে আইপ্যাকের অফিসে। আমরা মনে করি ভোটের দামামা সেদিন বেজেছে যেদিন এসআইআর শুরু হয়েছে এবং এত কম সময়ে এসআইআর হয়েছে, তাতে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা প্রস্তুত। ভোট যখন হবে তখন আমরা তৈরি আছি। এখানে আজকে দেওয়াল লেখা শুরু হলো। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় যাকেই প্রার্থী করবে তৃণমূল কংগ্রেস তার হয়ে লড়বে। আমরা তৃণমূল কংগ্রেসের একমাত্র নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা ইতিমধ্যে বিভিন্ন প্রোগ্রাম শুরু করেছি এবং আমরা মনে করি আগামী দিনে যেই প্রার্থী হোক সন্দেশখালী বিপুল ভোটে জিতবে।
আমরা এসআইআর যখন থেকে শুরু হয়েছে তখন থেকে আমরা বুঝেছি প্রত্যেকটা নির্বাচন যখন আসে সেটা রাজনৈতিক দলের 3 মাসের লড়াই হয়, কিন্তু এটা 6 মাসের লড়াই। অর্থাৎ এসআইআর হতে যে 2 মাস 2.5 মাস লাগছে, এখান থেকে আমরা নির্বাচনী কার্যক্রম শুরু করে দিয়েছি। কারণ এই ভোটারদের সঙ্গে জনসংযোগ তৈরি করা, তাদের সুপরিকল্পিতভাবে বিজেপি নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে যে বাদ দেওয়ার সুকৌশলে চক্রান্ত করছে সেটাকেও আমরা প্রতিহত করছি। যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বাংলার যারা প্রকৃত ভোটার তাদের একটি ভোটার যাতে বাদ না যায়, আমরা দলগতভাবে সৈনিকরা মাঠে নেমে সে চেষ্টা করছি তাদের নির্দেশে, নেতা এবং নেত্রীর। সেজন্য সেটা করতে গিয়ে আমাদের নির্বাচনের কাজেই প্রকৃতভাবে ব্যবহৃত হতে হচ্ছে। সেজন্যে নির্বাচন এসে গেছে ভেবেই আমরা 26-এ নির্বাচন হবে, তো মাঠে যখন সেই নামতে হবে, আগাম নামাই ভালো।
বিধানসভা লোকসভা নির্বাচনে অনেকটাই তো তৃণমূল পিছনে ছিল বিধানসভা, মানে সন্দেশখালী বিধানসভা, সেটা কি রিকভারি হওয়ার জন্য?
দেখুন, লোকসভা নির্বাচনের প্রেক্ষাপট আলাদা, বিধানসভা নির্বাচনের প্রেক্ষাপট আলাদা। এখানে সন্দেশখালীর কিছু সাজানো ঘটনাকে কেন্দ্র করে মানুষের মধ্যে একটা বিভ্রান্তিকর পরিবেশ তৈরি হয়েছে। যে বিভ্রান্তিকর পরিবেশের মধ্যে মানুষ তার সিদ্ধান্ত নিতে ভুল করেছে, সেই ভুলটা এখন জনসমক্ষে এই এলাকার আন্দোলনকারীরা, এই এলাকার সাধারণ মানুষরা বলছে যে আমরা ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম 24-এ। তারা দলে দলে ফিরছে। আপনারা দেখবেন যে বিজেপি এখন বুথে একটা মিটিং করার ক্ষমতা রাখছে না, আর তখন শয়ে শয়ে লোক কথা বলছিল, দলের তৃণমূলের বিপক্ষে বলছে, তারা কোন দল করে যায়। এবং সঙ্গত কারণে তারাই এখন ফিরে এসে বুথে বুথে, পাড়ায় পাড়ায়, মোড়ে মোড়ে আমাদের যে উন্নয়নের সংলাপ চলছে, উন্নয়নের পাঁচালি আপনারা দেখছেন, পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে লোক সংগঠিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গৌরব উজ্জ্বল 15 বছর যে উন্নয়নের খতিয়ান, সেই রিপোর্ট কার্ড তারা হাত পেতে নিচ্ছে, পড়ছে এবং আমাদের এই যে উন্নয়নের সংলাপ সেটা শুনছে। এর থেকে আমরা প্রত্যাশা করি এবং তৃণমূল কংগ্রেস বুথ স্তর থেকে অঞ্চল, অঞ্চল থেকে ব্লক স্তর আমরা সুসংগঠিতভাবেই ময়দানে নেমেছি। এখানে বিজেপির ওই 2024 সালে যে আশা করে আছে, যেটা হয়েছিল, সেটা ব্যর্থ হবে, আর ব্যর্থ করবে এই সন্দেশখালীর মানুষ।
দাদা, আপনাদের দেয়াল লেখার মধ্যে 2026-এর বিধানসভা ভোটে তৃণমূল প্রার্থীকে জয়ী করতে হবে, এরকম ভাবে আবেদনটা রয়েছে, কিন্তু কোনো প্রার্থীর নাম নেই।
দেখুন, আমাদের দলের কে প্রার্থী হবে কি হবে না সেটা ঠিক করেন আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক। সেজন্য দল যখন প্রার্থীর তালিকা ঘোষণা করবে তখনই আমরা প্রার্থীর নাম লিখব। এটা হচ্ছে দলীয় শৃঙ্খলার বিষয়। দলীয় শৃঙ্খলার ভিত্তিতে আমরা তৃণমূল কংগ্রেসের প্রতীক চিহ্নে সারা বাংলা জুড়ে যেখানে প্রতীক চিহ্ন থাকবে আমরা মানুষের কাছে সন্দেশখালীর পক্ষ থেকে সেই আবেদন তুলছি দেয়াল লিখে, যে দিকে দিকে তৃণমূল কংগ্রেসের মনোনীত মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থীদের আপনার ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবে।
তাহলে শুধু প্রার্থীর নাম ঘোষণা হলেই নামটা বসিয়ে দেবেন?
আমরা প্রার্থীর নাম ঘোষণা হলে আমাদের কাজটা আমরা এগিয়ে রাখছি, নাম ঘোষণা হলে আমরা নাম লিখে দেবো।
আপনার নাম?
নাম দিলীপ মল্লিক, সভাপতি সন্দেশখালী 2 ব্লক তৃণমূল কংগ্রেস।
Thank you.